অপার্থিব এই দেশ আমাদের বাংলাদেশ। সত্যি বলতে অকৃত্রিম সৌন্দর্যের দেশটিতে রয়েছে অসংখ্য পাহাড় পর্বত, বিভিন্ন জাতির বসবাস, ভাষা, সংস্কৃতি, খাবার দাবার সবকিছুতেই রয়েছে ভিন্নতা। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজ তৃণভূমির পাহাড় আর পাহাড়। কমলাকান্দা নেত্রকোনা জেলার সীমান্তবর্তী এলাকা। কমলাকান্দা উপজেলা পাহাড়ি সৌন্দর্য ঘেরা একটি এলাকা। পাহাড় বিস্তৃত এলাকাগুলো যেন নৈসর্গিক সৌন্দর্যের আধার। এ যেন এক অদেখা অপরূপ বাংলাদেশের লুকিয়ে থাকা সৌন্দর্য। এখানে আসলে দেখতে পারবেন চন্দ্রডিঙ্গা পাহাড়, পাহাড়ি জনগোষ্ঠীর বসবাস, ভারতের মেঘালয় রাজ্যের কোলঘেঁষা পাতলা বন, সাত শহীদের মাজার, মমিনের টিলা সহ আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থান। ভ্রমণের এই পর্বে আজকে আমরা দেখতে চলেছি বাংলার এক টুকরো নিউজিল্যান্ড খ্যাত কমলাকান্দা উপজেলার রংছতি ইউনিয়নের সৌন্দর্য ঘেরা পাহাড়ি পাঁচগাঁও গ্রাম। হ্যালো বন্ধুরা, ঘুরি ফিরির আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কমলাকান্দা উপজেলা সদর থেকে আজকে আমি রওনা দিয়েছি রংছতি ইউনিয়নের পাঁচগাঁও গ্রামের উদ্দেশ্যে, যা বাংলার নিউজিল্যান্ড খ্যাত নামে পরিচিত। এলাকাগুলোর প্রবেশপথ থেকেই স্পষ্ট দেখা যায় মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড়। পাহাড়গুলো যেন হাতছানি দিয়ে আমাকে ডাকছে। এখানকার গ্রামগুলো এতটাই সুন্দর যে দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানকার প্রতিটি দৃশ্য দেখেই আপনার মনে হবে রং তুলির ক্যানভাসে আঁকা কোনো এক পরিচিত দৃশ্য। গ্রামগুলোর মধ্য দিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। এই গ্রামগুলো থেকে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখে বারবার মনে হচ্ছিল এখানকার মানুষ কতই না সুখী, তারা ঘুম থেকে উঠলেই মেঘালয় রাজ্যের পাহাড়ের সৌন্দর্য দেখতে পারে। তো যাবার পথে একটা ছোট্ট মসজিদ পেয়ে গেলাম, আমরা এখানেই জোহরের নামাজটা পড়ে নিয়েছি। মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড় টিলাগুলো দেখতে দেখতে কখন কাছে চলে এসেছি তা বুঝতেও পারিনি। এই পাহাড় টিলাগুলো অন্তত দশ কিলোমিটার দূর থেকে স্পষ্ট দেখা যায়। এখানকার সৌন্দর্য এতটাই সুন্দর যা আপনাদের ভিডিওতে দেখিয়ে এবং বলে বোঝানো সম্ভব নয়। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর এই সমস্ত জায়গায় আসলেই অনুভব করতে পারবেন। এজন্য সত্যি এক বাংলার একটুকু নিউজিল্যান্ড।
সামনে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ভিউ, দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা। একদম আপনারা আসলে তারপরে এই ফিলিংসটা আসলে বুঝতে পারবেন, ক্যামেরায় বলে বোঝানো সম্ভব না সামনের ভিউটা এত সুন্দর। আমরা সেই কখন থেকে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছি, দেখেন কত সুন্দর পাহাড়। আসলে কমলাকান্দা, দুর্গাপুর এই দুটো উপজেলাই নেত্রকোনায়। আসলে নেত্রকোনায় যে এত সৌন্দর্য লুকিয়ে আছে তা আপনি যখন আসবেন তখনই ফেস করতে পারবেন।
রঙিন ফুরফুরে মেজাজে এখান দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগতেছিল। দেখেন আমার পিছনেই ওই পাশে কিন্তু রয়েছে সেই মেঘালয় পাহাড়। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর আজকের দিনটা অনেক ভালো ছিল, ওয়েদারটা অনেক ভালো ছিল, কারণ মেঘলা থাকার কারণে চলাফেরা করে একটু বোরিং ফিল করিনি। আর যদি রোদ বেশি থাকতো তাহলে অনেক সময় খারাপ লাগার সম্ভাবনা থাকতো।
প্রিয় দর্শক বন্ধুরা, যে জায়গায় আসলে দাঁড়িয়ে আছি, দেখেন সামনের ভিউটা আসলে কত সুন্দর। মানে এখানটায় যারা জমিতে কাজ করে তাদের হয়তো এরকম ফিলিংস ফিলিংস হয় না, বাট তারা সবসময় এখানে কাজ করে। বাট এইখানকার সৌন্দর্য দেখুন, আমরা যখন সমতলের মানুষ এরকম জায়গায় আসি অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাহাড়।
এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই পাঁচগাঁও গ্রামের বিভিন্ন চাষির ধানের জমি। এগুলো কিন্তু একদমই সীমান্তর কোল ঘেঁষে এই জমিগুলো। এখানে কিন্তু ধানের চাষ করা হয়েছিল। আর সামনেই রয়েছে সেই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। এই পাহাড়ের কোল ঘেঁষে ছোট্ট একটি ওয়াটারফল রয়েছে, বা জলপ্রপাত বলতে পারেন, ঝর্ণা বলতে পারেন। দেখেন হালকা হালকা কিন্তু পানি পড়তেছে। এখন খরার সিজন, আসলে পানি নেই, বৃষ্টিও তেমন হয়নি, এজন্য পানিটা অনেক কম। বাট আপনারা যদি অন্য অন্য সময় আসেন, বর্ষার সময়, তখন কিন্তু এখানে অনেক বড় আকার ধারণ করে এই ঝর্ণাটি। আর এটি কিন্তু সম্পূর্ণ ভারতের মধ্যে পড়েছে। আপনারা ঝর্ণাটি দেখা শেষ করে হাতের ডান দিকে যদি একটু সামনের দিকে আসেন তাহলে আপনারা দেখা পেয়ে যাবেন সেই সেলিব্রিটি বট গাছের। তো দেখেন এখানে পাহাড়ের কোল ঘেঁষে অনেকগুলো কিন্তু কাঠ গাছ লাগানো হয়েছে। আর এই পাশটায় দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর পাহাড়।
আসলে এটা বাংলার সুইজারল্যান্ড প্রিয় বন্ধুরা, সুইজারল্যান্ডের মতোই। দেখেন কত সুন্দর, ওই অনেক দূরে গ্রাম ঘর দেখা যাচ্ছে, আর নিচে কিছু গরু ঘাস খাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। দেখেন তারপরেও কত উঁচু পাহাড়। আমরা এখানটায় দাঁড়িয়ে আছি। দেখেন এই খারাপ পথ ধরেই আমরা উপরে উঠেছি। চাঁদ সওদাগরের যে ডিঙিটি এখানে ডুবে গেছিল সেটা সামনেই। আর এই কারণেই আর কি এইখানটাকে বলা হয় চন্দ্রডিঙা, চন্দ্রডিঙা পাহাড়। আর এই পাহাড়ের পাশেই বিশাল আকৃতির একটা বট গাছ দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এটা নেট দুনিয়ায় ভাইরাল এক ধরনের সেলিব্রিটি বট গাছ আপনারা বলতে পারেন। আসলেই দেখেন কতটুকু জায়গা জুড়ে বিস্তৃত এই বট গাছটি। আর এই যে নৌ আকৃতির যে পাহাড়টা, চাঁদ সওদাগরের ডিঙ্গি এখানে ডুবেছিল অনেক আগে। এই নৌ আকৃতির কারণে এই নামটা দিয়েছিল। আমরা দেখাই প্রিয় বন্ধুরা, দেখেন কিছুটা হলেও নৌকার যে মাথা বা নৌকার যে গোলই থাকে ওই রকম টাইপের। তো আমরা ওই পাহাড়ে ওই পাশে ওইদিকে উঠছিলাম। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে মানুষজন এসে তার প্রিয় মানুষের নাম R plus S B plus V, বা যারা অন্যান্য ডিস্ট্রিক্ট বা জেলা থেকে এসেছে তারা সেগুলো নাম লিখেছে। দেখেন প্রিয় বন্ধুরা, আসলে কত বড় এই পাহাড় টিলা, একদম দেখলে মনে হয় এটা প্লাস্টার করে রেখেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক বাতাস, প্রচুর পরিমাণে এখানে বাতাস হচ্ছে। আর এই সেলিব্রিটি বটগাছটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন চারদিকে ঝাপসানো অনেক সুন্দর সেলিব্রিটি বটগাছ। আর এই পাথর, এই টিলার যে পাথর দেখেন মনে হয় মানুষের তৈরি, একদম দেখতে মানুষের তৈরি মনে হয়, একদম অনেক শক্ত। এটা এক ধরনের প্লাস্টারের মতো লাগে, সিমেন্টের আস্তরণ এরকম কিছু লাগে। আসলে ভিউটাও অসাধারণ, মনে হয় এখানেই থেকে যাই। আসলে এত সুন্দর জায়গাগুলো দেখতে, এখানকার এক একটা প্লেস এত সুন্দর। এই পাহাড়কে কেন্দ্র করে এখানে অনেকগুলো দোকানপাট আসলে বসে। দেখতে পাচ্ছি এখন ঢাল সিজন, বা এখন আসলে ঘোরাফেরার মৌসুম না, এই জন্যেই অনেকগুলো দোকান বন্ধ। তারপরে এখানে ইন্ডিয়ান পণ্য থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই আপনারা পাবেন।
আর এখানেই রয়েছে চন্দ্রডিঙ্গা চটপটি হাউস, মোহাম্মদ তাজুল ভাইয়ের দোকান। এখানে চটপটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারও কিন্তু পাওয়া যায়। বাট এই সমস্ত জায়গায় আপনারা খাওয়ার আগে অবশ্যই দাম দর মিটিয়ে নেবেন এবং আপনার চয়েস অনুসারে তবেই কিন্তু খাবেন। এখানে মাছ ডাল দেখতে পাচ্ছি, আর এখানে দেশি মুরগি বলতেছে, বাট আমরা তো সবাই দেশি মানুষ ভাই, দেশি মুরগি কাকে বলে জানি না। এটি সম্ভবত তাইলে দেশি মুরগির ডিম। আর এখানে একটা ভাজি দেখতে পাচ্ছি, যে কোনো ধরনের একটা সবজির ভাজি হবে। আর এখানে বাটিতে হয়তো ডাউল রয়েছে। আর এখানেও একটা ভাজি দেখতে পাচ্ছি। আর এখানে যদি আসি আমরা দেখতে পারবো পাতলা ডাউল রয়েছে। আপনি যদি শহর থেকে আসেন, এখানকার এই গ্রামীণ পরিবেশ এবং গ্রামীণ দোকানগুলো দেখে অবশ্যই আপনার ভালো লাগবে। দেখেন ছোট্ট ছোট্ট টোং দোকান রয়েছে এখানে, যেগুলো পর্যটকদের কেন্দ্র করে বানানো হয়েছে। আর এটি হচ্ছে তাজুল ভাইয়ের দোকান, এই ভাইটাই তাজুল ভাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক থেকে শুরু করে ইন্ডিয়ান বিভিন্ন মালামাল আপনারা পেয়ে যাবেন।
এখানে কসমেটিক পণ্য থেকে শুরু করে বিভিন্ন ফ্লেভারের সাবান, বিভিন্ন ফ্লেভারের চকলেট, বিভিন্ন ফ্লেভারের পারফিউম আপনারা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এই বর্ডার সাইডের এইসব দোকানে। আর এখানে আমরা বিজিবি ভাইকেও কিন্তু দেখতে পেলাম, তিনি কিন্তু এখানে ডিউটি দিচ্ছেন। আর এটি হচ্ছে একদম গ্রাম অঞ্চল, গ্রামের পরিবেশটা কতটা সুন্দর দেখেন। এখানে সামনের জমিতে কিন্তু ধান লাগানো হয়েছিল। আর এই দোকানে বসেই কিন্তু আপনারা মেঘালয় রাজ্যের পাহাড় দেখতে দেখতে খাবার খেতে পারবেন। আর এখানে দেখেন একটি গাড়ি এসেছে কসমেটিক বা বিভিন্ন ফুড ডেলিভারি দিতে, দেখেন। আর এখানে সামনে রয়েছে চন্দ্রডিঙ্গা হোটেলের সাইনবোর্ড। এটি হচ্ছে তাজুল ভাইয়ের যে দোকানের সাইনবোর্ড, এটি সেই সাইনবোর্ড। আর এই পাশে দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের পাহাড়। চন্দ্রডিঙ্গা হোটেলের সামনেই কিন্তু বিজিবির সাইনবোর্ড রয়েছে, সামনে অতিক্রম করা নিষেধ আর নেত্রকোনার বিজিবি। আর সামনে কিন্তু জায়গাটা আটকিয়ে দেওয়া হয়েছে বাঁশের দ্বারা। বাট এই যে মেঘালয় পাহাড়গুলো দেখতে পাচ্ছি, এখানেই বড় বড় পাথর রয়েছে, তো সেগুলো দেখতে আসলে সামনে যেতে হবে। আর আমরা কিছুটা এগিয়েই দেখতে পাচ্ছি সামনে কিন্তু ঝিরির পানি ধীরে ধীরে বয়ে আসতেছে। আমরা কিছুটা সামনে এগিয়ে যেতেই পাহাড়ি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের এই ঝিরির পানি নেওয়া দেখতে পাচ্ছি। দেখেন প্রিয় বন্ধুরা, তারা কিন্তু বিভিন্ন ধরনের কলস, জগ এগুলো নিয়ে এসেছে। এখানকার যে ঝিরির স্বচ্ছ পানি তারা কিন্তু এটি নিয়ে পান করবে। দেখেন তারা কত সুন্দরভাবে সংগ্রহ করতেছে এগুলো। বাট আসলে আমরা অন্য জায়গার মানুষ, যখন তাদের সাথে কথা বলতেছিলাম তারা আমাদের নিয়ে হাসাহাসি করতেছিল কয়েকজন। তো দেখেন তারা কিন্তু পানি যেগুলো নোংরা সেগুলো কিন্তু ফেলে দিয়ে দিয়ে তারপরেই কিন্তু এই কলসের মধ্যে ঢুকাচ্ছে। আর দেখেন পানি কতটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন প্রিয় বন্ধুরা, একদম কিন্তু পরিষ্কার। প্রিয় দর্শক বন্ধুরা, আর জায়গাটার আসলে ভিউ দেখেন কত সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর হতে পারে। দেখেন পাহাড়গুলো দেখলেই বোঝা যায়। আসলে এই পথ ধরে আপনি যত সামনে যাবেন তত এর সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। বাট আপনারা কৌতূহলবশত খুব একটা বেশি দূরে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ আমি এখন বর্তমানে যে জায়গাটা আছি এটি কিন্তু বাংলাদেশের সীমানার বাহিরে। হয়তোবা যতক্ষণ বিজিবি আপনাদের কাছে থাকবে তখন কিন্তু আপনাদেরকে এখানে যাওয়ার কোনোভাবেই অ্যালাউ করবে না। তো দেখেন আসলে কখন কি কোন ধরনের একটা দুর্ঘটনা হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। বাট আমরা তারপরও আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য কিন্তু এখানে প্রবেশ করছি। বাট এই সমস্ত জায়গাতে না আসাই বেটার। বাট দেখেন কত সুন্দর জায়গা প্রিয় বন্ধুরা। দেখেন সামনের পথটি কিন্তু সামনের দিকে চলেই গিয়েছে।
এই জায়গাগুলোতে আসলে ঢুকলে আরও কৌতূহল বাড়তে থাকে যে আরও সামনে যাই, আরও সামনে যাই, বাট এরকমটা করা কিন্তু আমাদের বোকামি হবে। তো দেখেন আমরা জাস্ট একটু সামনে পাথরগুলো দেখানোর জন্য আমরা এগিয়ে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোটোখাটো পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখেন আমরা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর সামনের যে সৌন্দর্য সেটি কিন্তু আমাদের মুগ্ধ করে বারবার হাতছানি দিয়ে ডাকতেছিল যে আরও ভিতরে যাই, এরকম কিছু। দেখেন এটা বেশ বড়সড় একটি পাথর, আর এখান দিয়েই কিন্তু পাহাড়ি যে বিভিন্ন ঝিরির পানি, ঝর্ণার পানি, এগুলো কিন্তু এখানে বয়ে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। আর এখন হচ্ছে অফ সিজন, গরমের সময়, জুনের দিকে। আপনারা যদি বর্ষাকালে আসেন এখানে কিন্তু বিভিন্ন বৃষ্টির পানি এবং বর্ষার পানি মিলে এই স্রোতধারা এটি কিন্তু অনেক অংশেই বেড়ে যাবে। হয়তো এখানটায় দাঁড়িয়ে আসলে অবস্থান করাটা খুবই কঠিন হয়ে যাবে যখন এখান দিয়ে আসলে পানি বেড়ে। আর এখানকার সৌন্দর্যগুলো তখন কিন্তু আর দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। দেখেন একবার জাস্ট সামনের ভিউটা কত সুন্দর প্রিয় বন্ধুরা।
এই যে মাছ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যে প্লেসটি দেখতে পাচ্ছি দেখেন এটাই সীমান্ত পিলার। আমরা কিন্তু এটা পার হয়ে সামনে গেছিলাম। এই পাশেই বাংলাদেশ আর এই পাশেই দেখেন ইন্ডিয়া। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে এখন ইন্ডিয়াতে অবস্থান করছি। এইমাত্র ইন্ডিয়া, আবার যদি এখান থেকে ঘুরি এটাই দেখেন বাংলাদেশ। আর এই পিলারটাই হচ্ছে সীমান্ত পিলার। এটা পাহাড়ের পাহাড়ের গায়ে এরকম উঁচু উঁচু লম্বা লম্বা পিলার দিয়ে থাকে। আপনাদের ওই পাশে কাঁটাতারের বেড়া আছে। তো আমরা মাত্রই বাংলাদেশ পার করে ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম।
ও পতাকা দেয় রাত্রে
ও ওই সাতজনে যে আটক করছিল তারা কোন থেকে আসছিল? নেত্রকোনারই। ঘুরতে এসে আটক হয়ে গেছে।
ভিতরে ঢুকছিল, ভিতরে কেউ ওই যে গাড়ি যাওয়ার রাস্তা আছে না, ওইটাই যাইতেছিল, পরে যাওয়াটা যাইতে দিছে, আওয়ার সময় ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তো সামনে যে বাড়ি ওটা তো ইন্ডিয়াই, ইন্ডিয়ার ভিতরে ওই ওখানে তো তারও দেখা যায়। কিন্তু তাহলে আমরা যে এই সাইড ঢুকছিলাম তাহলে পুরাই তো এটা ইন্ডিয়া। ওরা তো দূরবীন দিয়ে তো দেখতেও পারে,
হ্যাঁ, দেখতে পারে।
যদি ফায়ার করে দেয়।
আর
ফায়ার কর না। হ্যাঁ।